এই মুরগির সাথে বিশেষ করে মধ্যবিত্ত এবং গরিবরা সকলে পরিচিত। আজ হঠাৎ করে আকাশ ছোঁয়া হয়ে গেছে এই পোল্ট্রি মুরগী।
ঈদের একদিন আগেও ১৮০ টাকা বিক্রি করছি আমরা। ঈদের দিন আমরা ২৬০ টাকা বিক্রি করছি। ঈদের দিন ২৬০ থেকে ৭০ টাকা হয়েছে। আর বর্তমানে এখন আছে ৫০, ৬০, ২০০।
গত 2 দিন আগে জানতে পারি পোল্ট্রি মুরগির দাম ১৮০ টাকা থেকে বেড়ে ২৮০ টাকা হয়েছে। এখন ২৬০ টাকা প্রতি কেজি বিক্রি হয়। আসলে মধ্যবিত্ত যারা, এবং আমরা গড়ায় হিসাব করে দেখলাম একটি সদ্য ছেলে যে ১০ থেকে ১২ বছর পড়ালেখা করার পর তিনি একটি চাকরি করে প্রতি দৈনিক ৮০০ থেকে ১০০০ টাকা ইনকাম করতে পারে, এবং একজন দিনমজুর যিনি প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে মাত্র ৬০০ টাকা ইনকাম করতে পারে। আর সে মধ্যবিত্তের যে মুরগি, একটি যদি মুরগি তার খেতে ইচ্ছে হয়, একটি মুরগির কেজি যদি হয় ২৮০ টাকা এবং একটি মুরগি হয় যদি ১.৫ কেজি হতে পারে তা ৫০০ টাকার উপরে চলে গেছে। যদি তার মুরগি কিনেই মেন উদ্দেশ্য থাকে, তার না খেয়ে থাকতে হবে, কিনতে পারবে না বাকি কোনো পণ্য। তাই আমরা আজকে দেখলাম যে মুরগি বাজারে সব থেকে অবহেলিত ছিল এবং যে মুরগির উপর দিয়ে পাশ দিয়ে গেলে মানুষ মনে করতো ব্রয়লার মুরগি বাজারে সব থেকে অবহেলিত, পাঙ্গাস মাছ বাজারে সব থেকে অবহেলিত। আজ সে মুরগি আকাশচুম্বী হয়ে গেছে সে দাম।
আমি তো মুরগি নিয়ে আসছিলাম যে ১৬০ টাকা বা ৭০ টাকা হবে, এই জন্য বাজারে এসে দেখি ২৫০ টাকা মুরগির কেজি। এখন মুরগি কিনতে আসছি, মুরগির দাম শুই না মুরগি কিনতে পারতেছি না।
মানুষের কাছে জিজ্ঞাসা করলে মধ্যবিত্তরা বলে মানুষের স্বপ্নের মতন হয়ে গেছে সামান্য পোলট্রি মুরগি। আসলে কেন এটি হলো এবং যে মুরগি ঈদের আগ মুহূর্তে ১৮০ টাকা ছিল, হঠাৎ করে একদিন পেরিয়ে ২৮০ টাকা কিভাবে এ মুরগি হলো? কিছু কিছু লোকদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলে কিছু কোম্পানির কাছে জিম্মি হয়ে রয়েছে সাধারণ জনগণ। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমোহন উপজেলার উত্তর বাজার, যে ঐতিহ্যবাহী ২০০ বছরের পুরানো যে বাজার, এই বাজারের ঠিক যেদিকে প্রায় অনেক দোকানে মুরগি বিক্রি হয় সে দোকানের সামনে আমরা এখন একজন মুরগি বিক্রেতাকে জিজ্ঞাসা করব কেন হঠাৎ এই চওড়া দাম বিক্রি করছে এই ব্রয়লার মুরগি।
হঠাৎ করে চড়া দামটা কেন হলো?
চরা দাম হয়েছে মার্কেটিং যারা দায়িত্বে, যারা ডিলারশিপ, তারাই দাম বাড়াই দিচ্ছে।
আচ্ছা, মার্কেটে যা খামারিরা কি বলে?
খামারিরা এখন বর্তমানে খুশি, বাজার ভালো হয়েছে, কিন্তু ভালো হইলে এখন তো সাধারণ পাবলিকের অবস্থান তো নাই। একটা মুরগি মনে করেন কিনতে গেলে ৬০০, ৫০০, ৬০০ টাকা বিক্রি করতে হয়, কিন্তু সবাই তো কিনা খাইতে পারে না। ছোটো একটা মুরগি দিলেও ৩০০, ৩৫০ টাকা হয়ে যায়, তাতে যায় সাধারণ পাবলিকের অবস্থান নাই। সব জিনিসের দাম একটু বেশি। অবশ্য সেল কম, মুরগি সেল কম, কিন্তু আমাকেও বেচা কিনে বিক্রি কম হয়ে গেছে, তাতে যায় আমরা অনেকটা হেসিংয়ে পড়তে হয়। অনেক সময় মালের সংকট, বর্তমানে মার্কেটে মালের সংকট। এই
চড়া দামটা হয়েছে কেন? মার্কেটে কি মাল সংকট এই জন্য নাকি কোনো সিন্ডিকেটের?
মালও সংকট, মূলত মাল সংকট। মাল সংকটের কারণে তো বাজার বৃদ্ধি, অন্য কিছু না।
আপনার কেজি প্রতি কয় টাকা প্রফিটে?
আমরা কেজি ভিতরে সর্বোচ্চ মনে করেন 5-7 টাকা, সর্বোচ্চ 5-7 টাকা। বলে 100 টাকা কেজি হলে 5-7 টাকা হয়, আর মনে করেন 1000 টাকা কেজি হলে তাও 5-7 টাকা কমিশনের মাল বিক্রি করি, এর বেশি না। কমলেও আমও কিছু না, বাড়লেও আমও কিছু না। যা পায় ডিলার পায়, দিয়ে খামারি পায়।
যে মুরগি দেখতেছেন এটি পোলট্রি মুরগী বা ব্রয়লার মুরগি। এই মুরগি প্রায় 1.5 কেজির উপরে। আমরা ওজন দিয়ে দেখলাম এবং ক্রেতার সাথে যোগাযোগ করতে পারলাম, এই মুরগি 500 টাকা দাম। আসলে আজকের এই চওড়া বাজারে এই মধ্যবিত্তদের জন্য কতটা অসহায় হয়ে পড়েছে কেনাকাটা তা আপনাদেরকে বলতে চাই। যদি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে আজকে ঈদ উৎসবে একজন মেহমান আসে, ঠিক সে খুশি থেকে তার বেজার হওয়ার কথা, কেননা এই সাধ্যের বাজারে তার পরিমাণ তার সংসার চলতে কিন্তু সে হিমশিম খেয়ে গেছে। আজকে এই মুরগির দাম যদি হয় 500 টাকা, কেজি যদি গুনতে হয় 250 থেকে 260 টাকা, তাহলে অন্যান্য পণ্য কিভাবে কিনা তাহা আপনাদের কাছে প্রশ্ন।
আমার বাসায় মেহমান আসবে আগামীকালকে, সেই জন্য দুইটা মুরগি নিলাম।
আপনি কি প্রস্তুত ছিলেন আপনি এত দামে মুরগি কিনতে হবে?
না, ছিলাম না, আগামীকালকে মেহমান আসবে তো এই জন্য তো নিতে হচ্ছে বাধ্যগত হয়ে।
আপনি আনুমানিক ধারণা করছেন মুরগির কেজি কত হতে পারে?
সর্বোচ্চ 170 টাকা বা 80 টাকা হবে।
বাজারে এসে দেখছেন
250 টাকা।
250 টাকা।
জি।
আপনি কি জিজ্ঞাসা করছেন আর কেন হঠাৎ এত দাম বাড়ছে?
এখন বা জিজ্ঞাসা করার পরে বলতেছে বাজারে হয়েছেন, এই করার তো কিছু নাই, বাজারে এইভাবে হয়েছে এই জন্য আমরা এইভাবে নিতেছি।
আর মধ্যবিত্তরা অনেকে কিন্তু এই মুরগির প্রতি নির্ভর ছিল, মাংসর একমাত্র উৎস ছিল এই মুরগি। এখন কিন্তু এইটা সাধ্যের বাইরে হয়ে গেছে, এটা মনে করেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ। জি। সাধ্যের বাইরেই তো, এখন করার কিছু নেই, নিতে হয় বাধ্যগত হয়ে।
ভাই, দামের ব্যাপারে হলো আমরা ওই ডিলাররা মাল দেয়, আমরা বিক্রি করি। এখন ডিলাররা যে সংখ্যা যে রেট দেয় আমরা সেই রেট হিসাব করি, আমরা হয়তো 5 টাকা লাভে আমরা ওই মাল বিক্রি করি, 5-7 টাকা লাভে মাল বিক্রি করি।
ওরা রেটটা নির্ধারণ করে কিভাবে?
মানে ওরা কাঁচামাল তো এটার কোনো নির্ধারিত কোনো রেট নেই। মুরগির আমরা ওই আমদামির উপরে ওনারা রেটটা দেয়। আমদামি যদি কম থাকে তাহলে রেটটা বাড়ি যায়, আমদামি বেশি থাকলে রেট কমে যায়।
প্রতিটি ঈদের পরে কিন্তু আমাদের সামাজিক যে অনুষ্ঠান, বিয়ে থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান কিন্তু পালিত হয়। আজকে বাজারের পরিস্থিতি দেখে অনেক কিছু থেকে অনেক সামাজিক অনুষ্ঠান, অনেক দাওয়াত, অনেক কিছু কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে।
চড়া দামটা আসে।
চড়া দামটার পিছনে হলো মূলত হলো আপনার যারা ডিলার, তারা যে পরিমাণ বাচ্চা উৎপাদন, সরকার একবার বানিয়ে দিয়েছে হলো 50 টাকা করে, 50 টাকা 49 টাকার উপরে কোনো বাচ্চা বিক্রি করতে পারবে না। কিন্তু এই যে ডিলাররা তারা ওইটা কোনোদিন কেউ মানে না, 60 টাকা করে। এবং খাদ্য যে রেট, তারপর বাচ্চা যে উৎপাদন, খামারের ডিলাররা যে পরিমাণ পাইব বাচ্চা, তারা সেই পরিমাণ বাচ্চাও দেয় না, বাচ্চাও দেয় না।
আপনাদের বেচার কি কোনো তালিকা আছে কিনা হট করে যে 100 টাকা বাড়ছে, হুট করে বাড়তিটার যদি ঈদের
এটা হলো ঈদের সময় দেখা গেছে অনেক মার্কেটে বাচ্চা শর্ট সাময়িক জন্য, এটা অত একদিন দুই দিন থাকবে মার্কেটটা।
এই মার্কেটটা দেখবে আগামী দিনে আমাদের কাছে আরও 10 টাকা 20 টাকা পড়ে যাবো। 180 টাকা 5-6 দিনের মধ্যে 180 টাকা চলে যাবো। এটা হলো দেখা গেছে ঢাকার থেকে অনেক লোকজন আসে এই জায়গা, জাম এবং উৎপাদন কম, মার্কেটের চাহিদা বেশি, এই জন্যই সমস্যাটা হয়েছে। এটা অত 4-5 দিন বেশি থাকবে না এটা।